আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি সকালে উঠেছি অনেকক্ষণ, আমার সব বাসি কাজ হয়ে গেছে এবং সকালে চা খাওয়া হয়ে গেছে। এখন আমি বিছানা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে বাইরে বেরিয়ে যাব। বাইরে অনেক নোংরা আজকে আছে, উঠোনটা ঝাড় দেওয়া হয়নি, তাই আমি উঠোনটা ঝাড় দিতে হবে, কারণ বৃষ্টি হচ্ছিলো বলে ঝাড় দিতে পারিনি। আজকে উঠোনটা ঝাড় দেবো, তাই আমি ঝাঁটাটা ঘরের ভিতরে রেখেছি, বৃষ্টি হচ্ছিলো বলে, নয়তো ভিজে যাবে। এই জন্য উঠোনটা ঝাড় দেবো। উঠোনটা যদি না ঝাড় দিই না, দেখতে অনেক খারাপ লাগে উঠোনে যদি নোংরা থাকে। তাই উঠোনটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে দেবো। একটি বিড়াল আমার পিছনে পিছনে ঘুরে বলে সব সময়। উঠোন ঝাড় দিয়ে আমি চলে এলাম, ভাতটা বসাবো। ভাতের আর জল বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে আমি চলে এলাম কলপাড়ে, বোতলগুলো ভর্তি করে নেবো। জলগুলো না ভরলে কলে জল কোনো সময় চলে যাবে, এই জন্য আগে জলগুলো ভরে নিচ্ছি। সব বোতলগুলো ভর্তি করে নিই। এই যে আমার রান্নাও এদিকে কমপ্লিট হয়ে এসছে, কারণ আজকে তাড়াতাড়ি রান্না করে নিয়েছি। গ্যাসে কাঠ নেই, কাঠগুলো সব ভিজে গেছে বৃষ্টিতে। রান্নাকে কমপ্লিট করে আমি কতগুলো কাপড় আছে কেচে নেওয়ার জন্য চলে এলাম কলপাড়ে। কাপড়গুলো কেচে নিই। আজকে বেশি সেরকম কাপড় নেই, কাপড় অনেক দুদিন কাচা হয়েছে, আজকে দু একটা কাপড় আছে, ওগুলো কেচে আমি ধুয়ে মেলে দিই, কারণ এখন রোদটা আছে, শুকিয়ে যাবে, আবার বৃষ্টিও চলে আসতে পারে হঠাৎ করে। আজকে আমি ভাবলাম যে আমার পুঁই গাছের গোড়ায় অনেকগুলো আগাছা হয়েছে, এগুলো ভাবলাম পরিষ্কার করব। কিন্তু আজকে আর টাইম নেই, আজকে আর করব না, অন্য দিন করব। আজকে আমি যাই তাড়াতাড়ি স্নানটা সেরে নিই, দিয়ে নামাজ পড়তে চলে যাই। নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেছি, নামাজ পড়ার জন্য চলে এসেছি, নামাজ পড়ছি এখন। নামাজ পড়া হয়ে গেলে ছেলেরা আসবে, দিয়ে ভাত খাবো সবাই একসঙ্গে। নামাজ পড়ার পরে আমরা খাওয়া দাওয়া সেরে এখন বিকেল হয়ে গেছে, চলে এলাম কাপড়গুলো তোলার জন্য। কাপড়গুলো তুলে নিই, কারণ মেঘটা তো অন্ধকার হয়ে আসছে। সব কাপড়গুলো শুকিয়ে গেছে, সব তুলে ঘরে রেখে দিই। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের একটি ভিডিওতে।